তাহলে চলুন ম্যাজিকটা শুরু করি। তো দেখুন, আমার হাতে রয়েছে সাধারণ এক প্যাকেট কার্ড। আপনারাও বাজার থেকে সাধারণ এক প্যাকেট কার্ড কিনে নিয়ে আসবেন। আর আপনাদের এই কার্ডের মধ্যে করতে হবে না কোনো গিমিক, করতে হবে না কোনো সেট আপ। সাধারণ এক প্যাকেট কার্ড দিয়ে আপনারা এই ম্যাজিকটাকে দেখাতে পারবেন এবং দেখিয়ে আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনাদের দর্শককে অবাক করে দিতে পারবেন। তাহলে চলুন সর্বপ্রথম আমরা এই খেলাটা দেখব এবং তারপরে পরেই আমরা সকলেই মিলে ম্যাজিকটাকে শিখে নেব। চলুন ম্যাজিকটা শুরু করি। তো দেখুন, আমার কাছে রয়েছে সাধারণ এক প্যাকেট কার্ড। এখন কি করব, এই কার্ডের মধ্যে আমি খুব সুন্দরভাবে সাফল করে নেব। ঠিক দেখুন, আমি এই কার্ডের মধ্যে কিন্তু খুব ভালোভাবে সাফল করে নিচ্ছি। আর সাফল করার উদ্দেশ্যটা কি, নাকি সাফল করার উদ্দেশ্যটা হচ্ছে যে এক কার্ড এক কার্ডের সঙ্গে যেন খুব ভালোভাবে মিলেমিশে যায়, তার জন্য কিন্তু আমরা সাফল করে থাকি। তো এখন দেখুন, আমি আমার কার্ডগুলোতে খুব সুন্দরভাবে সাফল করে নিচ্ছি। তার সত্ত্বেও আমি কার্ডটাকে উল্টিয়ে আমি ঠিক এইরকমভাবে এই দিক থেকে কিছু সাফল করে নিচ্ছি। এখন আশা করি আমার হাতে কার্ডগুলো খুব সুন্দরভাবে মিলেমিশে গেছে, তাই না? এখন কি করব, এই কার্ডের মধ্যে আমি দুটি কার্ড আমি প্রেডিকশন হিসাবে বেছে নেব। তার জন্য দেখুন, আমি দুটি কার্ডকে বেছে নেব এই কার্ডের মধ্যে থেকে। যেমন ধরুন এখানে একটা পেয়ে গেছি, প্রেডিকশন হিসাবে আমি এই কার্ডটিকে এখানে রেখে দিলাম। আরও একটা কার্ড আমি বেছে নেব। তার জন্য দেখুন, আমি এই কার্ডের মধ্যে থেকে দেখছি, আমি আমার পছন্দের মতো আরও একটা কার্ড আমি বেছে নেব। ঠিক দেখুন, আমার পছন্দের কার্ডটা কিন্তু আমি এখানে পেয়ে গেছি। ঠিক দেখুন, এখানে পেয়ে গেছি এই কার্ডটি। এখন এই যে দুটি কার্ড আমি প্রেডিকশন হিসাবে রেখে দিলাম। আর এই খেলাটাকে দেখাতে গেলে একজন দর্শকের দরকার। তো আজকে আমার কাছে কোনো দর্শকই নেই, আর দর্শকের দরকারও নেই, কারণ এই ম্যাজিকটা আমি আপনাদেরকে দেখাবো এবং শিখিয়ে দেবো, তার জন্য এখানে দর্শকের দরকার নেই। আপনারা যখন এই ম্যাজিকটাকে দেখাবেন তখন আপনারা একজন দর্শককে ডেকে নেবেন। দেখুন, একজন দর্শককে ডেকে নেবেন আর সেই দর্শককে বলবেন যে এই যে কার্ড, এই কার্ডের মধ্যে আমি আরও একবার সাফল করে দিচ্ছি খুব সুন্দরভাবে। এই কার্ডগুলো যাতে খুব ভালোভাবে মিলেমিশে যায় তার জন্য দেখুন আমি খুব সুন্দরভাবে সাফল করে নিচ্ছি। এখন এই কার্ডের মধ্যে থেকে তুমি তোমার পছন্দ মতো কিছু কার্ড তুমি টেনে নাও। দর্শক এই কার্ডের মধ্যে থেকে তার পছন্দ মতো যতগুলো খুশি কার্ড টেনে নিতে পারে। যেমন ধরুন দর্শক এইরকমভাবে কিছু কার্ড টেনে নিল, ঠিক এইরকমভাবে কিছু কার্ড টেনে নিল। তারপরে দর্শক বলল যে আমার হয়ে গেছে, আমার পছন্দ মতো কার্ড আমি টেনে নিয়েছি। তখন কি করবেন, এই কার্ডগুলোকে একটু সরিয়ে রাখবেন আর এই কার্ডের মধ্যে আপনি হাত দেবেন না, যা করবে দর্শকই করবে। সেই দর্শককে বলবেন যে তোমাকে যে বললাম তুমি তোমার পছন্দ মতো কার্ড তুমি বেছে নাও, তুমি বেছে নিয়েছো। এবার তোমাকে বলবো এই কার্ডগুলোকে তুমি দুটি ভাগে ভাগ করো। তখন সেই দর্শক কি করবে, এই কার্ডগুলোকে ঠিক দুটি ভাগে ভাগ করবে, ঠিক এরকমভাবে।
যা করবে দর্শকই করবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। ঠিক এইরকমভাবে দেখুন দুটি ভাগ করে নিল। আর দেখুন আমি যে এখানে প্রিডিকশন হিসাবে দুটি কার্ড রেখে দিয়েছি, এখন দর্শককে বলবেন যে তুমি যে তোমার পছন্দ মতো কার্ড তুমি টেনে নিয়েছো এবং দুটি ভাগ করতে বললাম, ভাগ করেছো, এবার তুমি তোমার ভাগ থেকে উপরকার কার্ডটা তুলে দেখো যে তোমার উপরকার কার্ডটি কালার কি এবং তার নাম্বার কত। তখন সেই দর্শক এক ভাগের উপরকার কার্ডটাকে তুলে দেখছে যে এটা হচ্ছে কিন্তু একটা 10 নম্বরের কার্ড, হরতনের 10। তখন দর্শককে বললেন যে তুমি তোমার এই 10 নম্বর কার্ডটি তুমি তোমার ভাগের উপরে ঠিক রেখে দাও। তখন দর্শক এই 10 নম্বর কার্ডটিকে ঠিক এখানে রেখে দিল। তারপরে সেই দর্শককে বললেন যে তুমি আরও একটা ভাগে থেকে তোমার উপরকার কার্ডটি তুমি তুলে দেখো যে এটার কালার কি এবং এর নাম্বার কত। তখন ঠিক দর্শক এই ভাগের থেকে উপরকার কার্ডটি তুলে দেখছে এটা একটা 8 নম্বর, ঠিক 8 নম্বর কার্ড। তখন দর্শককে বললেন যে 2 নম্বর ভাগের উপরে তুমি 8 নম্বর কার্ডটি রেখে দাও। তখন রেখে দিল। তারপরে দেখুন এই যে প্রথম ভাগ থেকে দর্শক একটা উল্টিয়ে দেখেছে যে একটা হরতনের 10 নম্বর কার্ড, উপরকার কার্ডটি। তার আগে কিন্তু আমি এখানে প্রিডিকশন হিসাবে দুটি কার্ড রেখে দিয়েছি। এখন দেখব এই যে দর্শক তার পছন্দ মতো কিছু কার্ড টেনে নিয়েছে এবং উপকার কার্ডটা তুলে দেখলে যে 10 নম্বর কার্ড। এখন দেখব যে আমার এই যে প্রিডিকশন কার্ডের সঙ্গে এই কার্ডটা মিলছে কিনা। তখন আমি এখান থেকে কার্ডটাকে তুলে দেখছি, এটাও কিন্তু একটা 10 নম্বরের কার্ড। এটা দেখুন দর্শকের কার্ডের সঙ্গে কিন্তু হুবাহুব কিন্তু মিলে গেছে। এটাও 10 এবং এটাও 10, এই দুটি কার্ড কিন্তু মিলে গেছে। এই দুটি কার্ডকে ঠিক এখানে রেখে দেবেন। তারপরে দর্শক একটা কার্ড টেনেছে এই ভাগ থেকে, এটা হচ্ছে 8 নম্বর কার্ড। আর আমি এখানে একটা প্রিডিকশন হিসাবে কার্ড রেখে দিয়েছি সবার আগে থেকে। এটাকে তুলে এবার দেখব যে দর্শকের এই কার্ডের সঙ্গে আমার কার্ডটা মিলছে কিনা। তার জন্য এই কার্ডটাকে তুলে দেখছি, এটাও দেখুন 8 নম্বর। ঠিক দেখুন দর্শকের কার্ডের সঙ্গে কিন্তু এটাও মিলে গেছে, এটাও কিন্তু মিলে গেছে 10 নম্বরের সঙ্গে 10 নম্বর, এবং এটাও মিলে গেছে 8 নম্বরের সঙ্গে 8 নম্বর। তাহলে আজকের এই যে চমৎকার একটা ম্যাজিক, এই ম্যাজিকটাকে আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন ভাই। আর অনেক কষ্ট মেহনত করে আমি আপনাদেরকে যে ম্যাজিক দেখাই এবং শেখাই, তার জন্য আপনাদেরকে বলবো একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন।
আর আপনি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভিডিও দেখছেন এবং লাইক করছেন না, কমেন্ট করছেন না, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট একটা লাইক আর একটা কমেন্ট। তাহলে চলুন এবার আমরা ম্যাজিকটাকে সকলে মিলে দেখলাম, দেখে আমাদের ভালো লাগলো। এবার আমরা সকলে মিলে ম্যাজিকটাকে শিখে নিই, চলুন। তাহলে চলুন এবার আমরা সকলে মিলে ম্যাজিকটাকে শিখে নিই। তো দেখুন সাধারণ এক প্যাকেট কার্ড রয়েছে আমার হাতে। আপনারা সাধারণ এক প্যাকেট কার্ড কিনে নিয়ে আসবেন বাজার থেকে। আর আপনাদের কার্ডের মধ্যে করতে হবে না কোনো গিমিক, করতে হবে না কোনো set up, no gimmick no set up. সাধারণ এক প্যাকেট কার্ড দিয়ে আপনারা এই খেলাটাকে আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনাদের দর্শককে এই খেলাটা দেখিয়ে আপনারা অবাক করে দিতে পারবেন। তাই চলুন আমরা সকলে মিলে ম্যাজিকটাকে সর্বপ্রথম দেখে নিই। তো দেখুন এখন কি করবেন, একজন দর্শককে ডেকে নেবেন এবং সেই দর্শককে কার্ডগুলোকে দিয়ে দেবেন এবং সেই দর্শককে বলবেন এই কার্ডগুলোর মধ্যে তুমি খুব ভালোভাবে সাফল করে দাও। তখন দর্শক দেখুন এই কার্ডগুলোকে ঠিক এরকমভাবে ধরে খুব ভালোভাবে সাফল করে নিল, ঠিক সুন্দরভাবে সাফল করে নিল দর্শক। তারপরে এই কার্ডগুলো দর্শক কিন্তু খুব সুন্দরভাবে সাফল করে নিচ্ছে। সাফল করা দেখুন হয়ে যখন যাবে তখন দর্শক কি করবে, আপনাকে দিয়ে দেবে, তখন আপনি নেবেন। আর আপনার নেওয়ার পর আপনি সর্বপ্রথম দেখে নেবেন তাসের উপর কার্ড। এই উপরে কার্ডের যে উপরে দুটি কার্ড আপনি দেখে নেবেন। দেখুন দেখে নিচ্ছি, একটা রয়েছে রুইতনের টেকা এবং একটা রয়েছে চিরিতনের নয়। এই দুটি কার্ডকে আপনি সর্বপ্রথম দেখে নেবেন, তারপরে রেখে দেবেন। তারপরে আপনি কি করবেন, এই যে এখানে রয়েছে একটা রুইতনের টেকা এবং চিরিতনের নয়, একটা হচ্ছে লাল রঙের টেকা এবং একটা হচ্ছে কালো রঙের নয়। এই দুটি কার্ড আপনি এবার এই কার্ডের মধ্যে থেকে প্রিডিকশন করে নেবেন কোন কার্ড দুটি। যেহেতু এখানে নয় রয়েছে কালো রঙের, সেই জন্য আমি একটা এটা চিরিতনের নয়, আমি নেবো ইস্কাপনের নয়, প্রিডিকশন হিসাবে রেখে দেবো। এখানে যেহেতু রয়েছে একটা রুইতনের টেকা লাল রঙের, আমি এর বদলে নেবো একটা হরতনের লাল রঙের টেকা, প্রিডিকশন হিসাবে রেখে দেবো। ঠিক উপরকার কার্ড দুটোকে দেখে নিয়ে সেই হিসাবে আপনারা এখানে রেখে দেবেন। তো এখন আমি দেখে নেব যে এখানে ইস্কাপনের নয়টি কোথায় আছে। ঠিক ইস্কাপনের নয় দেখুন এখানে আমরা দেখে নেব ইস্কাপনের নয়টা কোথায় আছে। দেখুন একটা হরতনের টিকা যেহেতু পেয়ে গেছি, এটা প্রিডিকশন হিসাবে রেখে দেবো, এটাকে দেখাবেন না, আপনি লুকিয়ে এখানে রেখে দেবেন। যেহেতু এখানে রুইতনের টিকা আছে সেই জন্য আমি হরতনের টিকাটা প্রিডিকশন হিসাবে রেখে দিলাম। এবার আমরা চিরিতনের নয় আছে যেহেতু, সেই জন্য আমি এখান থেকে দেখে নেব ইস্কাপনের নয়। ঠিক দেখুন ইস্কাপনের নয়টা পেয়ে গেছি। ঠিক এই দেখুন আপনি এখান থেকে এরকম করে নিয়ে কাকুই না দেখিয়ে এখানে প্রিডিকশন হিসাবে দুটি কার্ডকে রেখে দিলেন। আর এই উপরে দেখুন রয়েছে আপনার ঠিক লাল রঙের একটা টেক্কা তাস এবং চিরিতনের 9। এখন এই কার্ডগুলোকে আপনি খুব ভালোভাবে সাফল করে নিলেন। দর্শক দেখলো যে এই কার্ডগুলো যখন প্রিডিকশন করার পর খুব ভালোভাবে সাফল করে নিল এবং খুব ভালোভাবে মিলেমিশে গেছে। কিন্তু না, আমি মিডিল থেকে তাস নিয়ে কিন্তু সাফল দিচ্ছি, উপরকার কার্ড দুটো দেখুন উপরেই থেকে গেছে। এটা ফল সাফল। আপনারা মিডিল থেকে ঠিক এরকমভাবে কার্ড নিয়ে কিন্তু সাফল দেবেন, আর উপরে যে দুটো উপরেই থেকে যাবে। দর্শক জানবে যে মিলেমিশে গেল, কিন্তু না, এই দুটো কিন্তু উপরেই থেকে যাবে। তারপরে সেই দর্শককে দিলেন যে এই কার্ডের মধ্যে থেকে তুমি উপর থেকে তোমার পছন্দ মতো কিছু কার্ড টেনে নাও। তখন দর্শক কার্ড টেনে নেবে, তার যতগুলো খুশি, ঠিক এরকম করে যখন হয়ে যাবে তখন দর্শক বলবে আমি আর নেবো না, আমার পছন্দ মতো কার্ড হয়ে গেছে। তখন আপনাকে কার্ডগুলো দেবে, আপনি সরিয়ে রেখে দেবেন। তারপরে সেই দর্শককেই বলবেন যে এই যে তুমি তোমার পছন্দ মতো কার্ড তুমি বেছে নিয়েছো, এবার তুমি এই কার্ডগুলোকে দুটি ভাগে ভাগ করো। তখন দর্শক ঠিক দুটি ভাগে ভাগ করবে। ঠিক দেখুন আমাদের সেই পছন্দ দুটি কার্ড কিন্তু দেখুন নিচে চলে এসছে, বুঝতে পেরেছেন? নিচে। এখন দর্শক যখন বিলি করবে, ঠিক দুটি ভাগ করবে, তো দেখুন কি হচ্ছে। দেখুন এই নিচে ছিল, এটা কিন্তু এখন উপরে চলে এলো, তাই না? এখন কিন্তু উপরে চলে এলো। এবার আমাদের দেখুন এখানে কিন্তু আছে এটা। এবারে সেই দর্শককে বলবেন যে তুমি যে তোমার পছন্দ মতো কিছু কার্ড টেনে নিয়েছো এবং তোমাকে বললাম দুটি ভাগে ভাগ করো, তুমি দুটি ভাগে ভাগ করেছো, এবার তুমি তুলে দেখে নাও তোমার এই যে উপরকার কার্ডটি কালার কি এবং এর নম্বর কত। তখন দর্শক এই উপরকার কার্ডটাকে তুলে দেখবে এটা টেকা, এখানে রেখে দিলেন। এই ভাগে থেকে উপরকার কার্ডটাকে তুলে দর্শককে বলবেন যে তুলে দেখাও, এটাকে তুলে দেখলো, এটা কিন্তু একটা 9 নম্বর। তখন আপনি এই যে 9, এটাকে আপনি যখন বলবেন যে আমি যে প্রিডাকশন হিসাবে একটা কার্ড রেখে দিয়েছি, তোমার এই কার্ডের সঙ্গে মিলছে কিনা আমি দেখে নেবো, তখন আপনি এই কার্ডটাকে তুলে দেখবেন, এটাও দেখুন একটা কালো রঙের 9, কারণ এটা দেখেই তো আমি প্রিডিকশন করেছিলাম, ঠিক মিলে গেল 9-এর সঙ্গে, ঠিক এটাও নয়, এটাও নয়। এবার এটাকে বলবেন যে এটা তুমি উপরকার কার্ডটাকে তুলে দেখলে যে এটা হচ্ছে একটা টেক্কা, তো আমি তার আগে প্রিডিকশন করে রেখে দিচ্ছি, আমার এই কার্ডের সঙ্গে এই কার্ডটা মিলছে কিনা দেখে নেবো। তখন আপনি এটাকে তুলে দেখবেন, ঠিক তুলে দেখালেন যে এটাও কিন্তু টেক্কা, এটাও কিন্তু কার্ডের সঙ্গে মিলে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু দুটি কার্ড মিলে গেল। আশা করি এই ম্যাজিকটা আমি দেখালাম এবং আপনাদের শেখালাম, আপনারাও আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরে গেছেন। এর মধ্যে কিন্তু আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই।
যদি আপনাদের বুঝতে কোনো রকমের প্রবলেম হয় তাহলে আমার এই ভিডিওটাকে বারে বারে একটু দেখে ম্যাজিকটা শিখে নেবেন, চমৎকার একটা ম্যাজিক। আরও যদি আপনারা এই ধরনের নিত্য নতুন ম্যাজিক দেখতে এবং শিখতে চান কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যে আপনাদের দেখিয়ে এবং শিখিয়ে খুশি করার। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।